নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। আমবাসা আরডি ব্লকের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে ব্লকের কর্মচারী সহ আমবাসা পঞ্চায়েত সমিতির অন্তর্গত সবকটি পঞ্চায়েতের জনপ্রতিনিধি ও সাধারণ জনগণ রক্তদান করেন। আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম দেবনাথ জানান,
এই শিবির থেকে আমরা এই আরডি ব্লক থেকে এই বার্তা দিতে চাই যে শুধু ব্লক স্তরে নয়, বিভিন্ন এনজিও সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টও এই মানে ইয়েটা নেওয়া যায়, যাতে পরিকল্পনার মাধ্যমে রক্তের স্বল্পতায় কেউ না ভুগে। রক্তদান মহৎদান।
এদিন প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির chairperson Hemali Debbarma, vice chairman Uttam Debnath, Ambassa RD ব্লকের অতিরিক্ত বিডিও আইনুল হক খান সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।